হয়নি আমার কোনো মধুরে মারতে হয়নি আমার ছাত্র মারতে হয়নি আমার তো মারতে হয় ওই সারা সেরা জানার লাগি আমি থেটু গেছি আমি কখনোই চাই নাই যে আমার সাথে একটা গান বেন আমার সাথে অস্ত্র থাকুক এটা আমি চাই নাই কারণ সাথে যখন অস্ত্র আছে তখন সাধারণ মানুষ থেকে একটু দূরে সরে যেতে হয় আমি চাই নাই কোনোভাবে আমি এই জানলেন চাইলে অনেক আগেই পাইতাম কিন্তু আমার মনে হয়েছে যে আমার কাছে অস্ত্র থাকলে সাধারণ মানুষ হয়তো ভয় পাইতে পারে আমার কাছে নাও আসতে পারে কিন্তু আমি বাধ্য হয়েছি এবার আপনারা জানেন যে মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল আপনারা সবই জানেন গত সপ্তাহে আমি এই হুমকি ইনকোয়ারি চলাকালীন কারণে আমরা একটা সপ্তাহ গত সপ্তাহে আমরা খেলা মিস করছি আমরা এখানে খেলতে পারি নাই আমার কষ্ট হইছে যে মরলে মজা যেতাম কিন্তু জীবিত থাকতে আমার এলাকার মানুষ আমার কারণে খেলা দেখতে পারতেছে না এটা আমার কাছে কষ্ট লাগছে আমি আজকের এই গত খেলায় আমরা ঘোষণা দিয়েছিলাম দশ তারিখ থেকে আমাদের গোল্ড কাপ শুরু হবে বিভিন্ন জেলার দল আসবে আমরা হয়তো এটা হয়তো দশ পনেরো দিন পিছাবে কারণ এই দশ দিন আমি কোনো কাজই করতে পারি নাই এই জন্য দশ দিন পিসাবে আমার ইচ্ছা হইল তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইসে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই তারা বিভিন্নভাবে প্রশ্ন হয়েছে কেউ জোয়া খেলায় চলে গেছে কেউ গানজাতে চলে গেছে কেউ নানা রকম মাদকে চলে গেছে এদেরকে ফিরে আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই আপনারা হয়তো ভাবেন যে প্যালিস্তানি এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে ঘুরে বেড়াইতো সেই জন্য বেশি বড় নেতা মনে হইল রে আমি ঘুরে কিতা করতাম আমি তোরা এমপি না এমনই বড় নেতা হইলাম ছয় মাসের ভিতরে আমি মন্ত্রী হয়ে গেলাম গিয়া তাতে লাভ পিতা আমার এলাকার মানুষ যদি গাঞ্জা করে থাকে আরে গাঞ্জা করে এলাকার মন্ত্রিছে বালা একটা এলাকার মন্ত্রী এমপি না ওই লাইতে বড় ইজ্জত করে সাত লাখ মানুষের নিঃশ্বাস পরে সকাল বেলা গুমতি করতে আমার উপরে সাত লাখ মানুষের কোন কষ্টই লই মানুষের মনে করে এমপি মনে হয় ভালো যেখানে খাতা দৃষ্টি হইলে মানুষের মনে করে

কত বছরের পর বছর এমপি মন হইল সুরালঘাট আমি খেলে তাও নৌকা না আমি স্বতন্ত্র এমপি মন করেন দুর্বল আমি খেলে মাত্র সাড়ে পাঁচ মাস হইল না আমি এমপি শুরু করছি আমারে মানুষ কুল দেওয়ার চিন্তা করে না মাইনালি বার চিন্তা করে বুঝেন না আপনারা আমি যদি বারাবারি করতাম আমি যদি মনে হইতো যে বারাবারি করতেছে ইতাপাতা দেয় ইতাপাতা দেয় কিছু পয়সা দিলে মনে হয় দিব যেটা আমার পয়সা দিলো

আমি আছি আমার মতো যতকাণ আদর্শ আছে বানাই দিই মরণ পেট একদিন লাগব তাও যদি সুগাঘাত মাধবুরের কিছু উন্নতি হয়